স্ত্রীর দাবিতে পেশায় সেনাকর্মী স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলেন স্ত্রী। ঘটনায় চাঞ্চল্য হিলির ত্রিমোহিনী এলাকায়। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার ত্রিমোহিনী কিসমত দাপট এলাকার যুবক বিট্টু দেবনাথ গত দু হাজার উনিশ সালে ত্রিমোহিনীর এলাকার যুবতী রিঙ্কি দেবনাথকে রেজিস্ট্রি করে বিয়ে করে। এরপর কিছুদিন তারা সংসারও করেন, মেলামেশা এবং যাতায়াত চলে উভয় পরিবারের মধ্যে। এরকম অবস্থায় গতকাল বিট্টু দেবনাথ পেশায় সেনাকর্মী অন্য এক মহিলাকে বিবাহ করেন বলে অভিযোগ। ধর্নারত রেজিস্ট্রিকৃত স্ত্রী রিঙ্কি দেবনাথ জানান, গতকাল বিকেল থেকে বাড়ির সামনে ধর্ণা দিয়েছি, স্ত্রীর মর্যাদা না পাওয়া অবধি আমি এই ধর্ণা চালিয়ে যাব। পাশাপাশি হিলি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ত্রিমোহিনী হাসপাতাল মোড় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
আমার স্বীকৃতি পাওয়ার জন্য আমি এখানে বসছি। আমার স্বামী আমার ওদের স্ত্রীর স্বীকৃতি পাওয়ার জন্য আমাকে বিয়ে করে এখন অস্বীকার করছে। আমাদের উনিশ সালে বিয়ে করেছি দুজন, দু পরিবার মিলে, দুজনার মত নিয়ে।
কতক্ষণ ধরে এখানে ধর্নায় আছো?
কালকে বিকেল থেকে আমি ধর্নায় এখানে বসে আছি।
কিছু উত্তর পেলে? বাড়ির লোকজন কিছু বললো?
বাড়ি না দেওয়ার ইয়ে করে পালিয়ে পালিয়ে বাড়াচ্ছে, সামনাসামনি তো আসছেই না, থাকছে আবার চলে যাচ্ছে, আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। রেজিস্ট্রি করেছিলাম, তারপরে তো আমরা একসঙ্গে থাকছিলাম অনেক কমাস, অনেক বছর মেলামেশা ছিল, যাওয়া আসা ছিল, যোগাযোগ ছিল, আমাদের বাড়িতে যেয়ে থাকতো। আমি এখানে বসে আছি, ওরা পেছন দরজা দিয়ে মনে পালিয়ে গেছে বাড়ি।
কতক্ষণ তুমি এখানে থাকবে?
আমি যতক্ষণ আমার অধিকার বা আমি স্বীকৃতি পাইনি, আমি ততক্ষণ এখান থেকে আমি সরবো না। কালকে গিয়ে বলেছিলাম, আমার স্বামী বিট্টু দেবনাথ চাকরি করে। কালকে হঠাৎ করে এরকম শুনতে পাই যে কোথায় থেকে যেন একটা অন্য একটা মেয়ের সঙ্গে এরকম মানে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিল। হ্যাঁ, তা আমার আমি আসতেই দেখি চোখের সামনে আমার ওটা দেখা হয় যে রাস্তায় বাইকে করে নিয়ে যাচ্ছিল বিয়ে করে, মানে বিয়ে সাজিয়ে দেখছিলাম একদম আমার চোখের সামনে। তা আমি এই বাড়িতে এসে দেখি ছেলেটা এই বাড়িতে নিয়ে আসছিল, আমাকে আসে দেখে চলে যায় আমার স্বামী।
পাশাপাশি রিঙ্কি দেবনাথের মা জানান,
মানে কি মানে ছেলেটার সঙ্গে যে মেয়েটা যে ধর্নায় ধরে এখানে এসছে, তো ছেলেটার সঙ্গে সম্পর্ক ছিল ছিল তো আসা যাওয়া আমাদের বাড়িতে করতে আমি নিষেধ করছিলাম। তো পরে তো ওরা পা ইয়ে করে বিয়ে করে স্ত্রী হয়েছে, হওয়ার পরে ও তো এখন আবার একটা অন্য মেয়েকে নিয়ে বিয়ে করে নিয়ে এসছে। আমার নাম হলো মীরা দেবনাথ।
অন্যদিকে বিট্টু দেবনাথের বাবা কি জানালেন শুনবো।
কি বলবো এখন, ওই ছেলে তো আমার আগের পক্ষের ছেলে। এখন আমার আমার বউ হচ্ছে গার্জেন, ও যা করবে তাই। এখন আইন সম্বন্ধে যেটা ভালো হয়, যাতে সুরা হয়, সেটাই যাতে যাতে হয়। সাধনশীল।
বাড়িতে এসে বাড়িতে শুনলাম যে এর আগে ওই ছেলে মেয়ের সাথে প্রেম টেম করতো, তাদের রেজিস্ট্রিও হয়েছে। তো সকালবেলা আসে তো দেখছি মেয়ে বাড়িতে বসে আছে, বসে আন্ডারস্ট্যান্ডিং দশে যেটা করে সেটা করার। আমার নাম প্রদীপ সরকার।
Bureau report, Hili news Bangla.